4 মাস পরে আবার বাংলাদেশ ক্রিকেট দল একটি টেস্ট ম্যাচ খেলতে নামবে। গত জুনে শ্রীলঙ্কা সফরে বাংলাদেশ দুই টেস্টের সিরিজ খেলেছিল। সেই সিরিজে বাংলাদেশ দল একটি ম্যাচ হারলেও আরেকটি ম্যাচ কিন্তু ড্র করেছিল। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের পর মাঝখানে বাংলাদেশ 28টি ওয়ানডে এবং টি-20 ম্যাচ খেলেছে, অর্থাৎ ওয়ানডে ও টি-20 মিলিয়ে 28টি ম্যাচ খেলেছে। 4 মাস পেরিয়ে গেছে। এই 4 মাস পরে বাংলাদেশ দল আবারও টেস্ট ক্রিকেটে ফিরছে আয়ারল্যান্ডের বিপক্ষে। আয়ারল্যান্ড হচ্ছে টেস্ট ক্রিকেটের সবচেয়ে নবীনতম দেশ এবং সেই দেশটি কিন্তু বর্তমানে এই টেস্ট ক্রিকেটে খুব ভালো ফর্মে রয়েছে। 2019 সাল থেকে এখন পর্যন্ত তারা কিন্তু 10টি মাত্র টেস্ট খেলেছে, তার মধ্যে তিনটিতে তারা জিতেছে, 7টিতে হেরেছে, অর্থাৎ কোনো ড্র কিন্তু তারা করতে পারেনি। এই তিনটি জয় কিন্তু এসেছে তাদের সর্বশেষ তিনটি টেস্টেই তারা জিতেছে। এর মধ্যে দুটি জিতেছে জিম্বাবুয়ের বিপক্ষে, একটি জিতেছে আফগানিস্তানের বিপক্ষে। তার মানে আয়ারল্যান্ড বেশ ফর্মে রয়েছে, এটি নিঃসন্দেহেই বলা যায়। তবে 2023 সালে বাংলাদেশের বিপক্ষে একটি মাত্র টেস্ট ম্যাচ তারা খেলেছিল এবং এখন পর্যন্ত সেইটি বাংলাদেশের বিপক্ষে তাদের একমাত্র টেস্ট। সেই ম্যাচটি তারা মিরপুরে হেরে গিয়েছিল 7 উইকেটে। তবে ওই ম্যাচটিতে বেশ লড়াই করেছিল তারা। এখন দেখার বিষয় যে যে উজ্জীবিত অবস্থায় রয়েছে আইরিশরা, সেটি কাজে লাগিয়ে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যেই ম্যাচটি শুরু হচ্ছে আগামীকাল সকালে, সেই ম্যাচটিতে বাংলাদেশের বিপক্ষে তারা কি করতে পারে। বাংলাদেশ ঘরের মাটিতে সবসময় ভালো, তবে সিলেটের উইকেটে কিন্তু অতটা ভালো নয়, কারণ জিম্বাবুয়ের বিপক্ষে কিন্তু এই মাঠে বাংলাদেশ দল হেরেছে, যে জিম্বাবুয়ের অবস্থা কিন্তু একেবারেই শোচনীয়, কারণ তারা আয়ারল্যান্ডের মতো দলের কাছেও হেরেছে।